আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে কাঁচা পেঁপে দিয়ে মোরব্বা তৈরি করে দেখাবো। এর আরও একটি নাম হলো টুটি ফ্রুটি। এটি মূলত ডেজার্ট রেসিপি তৈরি করার সময় ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। কেক কুকিজ তৈরিতে ড্রাই ফ্রুট হিসাবে ব্যাপক চাহিদা রয়েছে এই টুটি ফ্রুটির। আর এটি আমরা খুব দাম দিয়ে কিনে থাকি। রেসিপিটা জানা থাকলে খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি। এটা কিসমিসের মতন এমনি এমনি খাওয়া যায়, বাচ্চারা এটা খুব পছন্দ করে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel.
প্রথমেই আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি মিডিয়াম সাইজের, আর এই পেঁপেটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এই কিউবগুলো যেন সব একই সাইজের হয় সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আর ছোট ছোট করে কাটার চেষ্টা করলে টুটি ফ্রুটিটার আকারটাও একটু ছোট হবে। এতে করে আমরা ডেজার্ট আইটেমগুলোতে, যে কোনো ডেজার্ট আইটেমগুলোতে এই টুটি ফ্রুটিটা ব্যবহার করতে পারবো। চুলাতে একটা পাত্র বসিয়ে তার ভেতরে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটতে শুরু করেছে। তার ভেতরে আমি এখন 1 চা চামচের পরিমাণ কেওড়ার জল ব্যবহার করছি। কেওড়ার জলের পরিবর্তে গোলাপ জলও ব্যবহার করা যাবে, তবে হাতের কাছে কেওড়ার জল বা গোলাপ জল কিছুই না থাকলে আপনারা ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তারপর কিউব করে রাখা পেঁপেগুলো এর ভেতরে দিয়ে দিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মতন মিডিয়াম টু হাই আছে এটাকে সিদ্ধ করে নিয়েছি। প্রায় 40%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করতে যাবেন না, কারণ আমরা কিন্তু এটাকে চিনির শিরায় আবারও সিদ্ধ করব। তো এটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। চুলাতে আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি আর 2 কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা ও চিনিটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। আর কিছুটা পানি যখন টেনে আসবে আর একটু আঠালো ভাব হবে তখন আমরা সিদ্ধ করে রাখা পেঁপেগুলো এর ভেতরে দিয়ে দিব। তো মিডিয়াম টু হাই আছে, পানিটাকে একটু জাল করে নিচ্ছি। তো যখন এই শিরাটা একটু ঘন হয়ে আসবে, আঠালো ভাব আসবে পানিটায়, তখন এর ভেতরে আমি 40%-এর মতন সিদ্ধ করে রাখা পেঁপেগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। চিনি শিরাতেই সিদ্ধ হবে। মিডিয়াম টু লো আছে, ঢাকনা দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতন সিদ্ধ করে নিচ্ছি।
খাবারে যখন এটা ব্যবহার করা হয় দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে।
পানিটা যখন এরকম টেনে আসবে আর পেঁপেগুলোও সিদ্ধ হয়ে আসবে, দেখুন পেঁপেটা কিন্তু আরেকটু সিদ্ধ হবে। এই যে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। ওই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা ব্যবহার করলে টুটি ফ্রুটিটা খেতে খুবই ভালো লাগবে। পেঁপের যে একটা নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা কোনোভাবেই থাকবে না। তো পানিটা একটু আঠালো আঠালো থাকতেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে এরকম ছোট ছোট 6টা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। তো এখানে লাল, কমলা, সবুজ, নীল এবং হলুদ রঙের 5টি ফুড কালার ব্যবহার করেছি। আরেকটি আমি যে কালার আছে সেই কালারই রেখে দিব, সাদা। তো চামচ দিয়ে খুব ভালোভাবে রঙগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই খাবার রঙগুলো কিন্তু একদম হালাল ফুড কালার।
খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে 5 থেকে 6 ঘন্টার মতন এভাবেই রেখে দেব। 5 থেকে 6 ঘন্টার ভেতরে কিন্তু কালারটা খুব সুন্দরভাবে এই পেঁপেগুলো শুষে নেবে। আর দেখুন মোটেও কিন্তু শিরা নেই, শিরাগুলো সম্পূর্ণটাই শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এটাকে রোদে শুকাবো। এর জন্য বড় একটা এরকম প্লেটের ভেতরে স্টিলের প্লেট নিতে চেষ্টা করবেন, স্টিল বা লোহার, তাহলে খুব দ্রুত শুকাবে। আপনারা চাইলে রোদ না থাকলে ফ্যানের নিচেও এটাকে আপনারা খুব দ্রুত শুকাতে পারবেন। তো এভাবে করে আমি এটাকে রোদে শুকিয়ে নিব প্রায় একদিনের মতন। তো হলুদ রং এবং সাদা রঙের যেই টুটি ফুটিটা ছিল সেটা আমি এরকম ছোট্ট একটা প্লেটে দিয়ে দিয়েছি, আর বড় একটা প্লেটের ভেতরে এরকম 4 রঙের টুটি ফুটিটা দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই টুটি ফুটিগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, একদিন রোদে দিলেই কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। রোদ হাতের কাছে না থাকলে আপনারা চাইলে ফ্যানের নিচেও এটা খুব সুন্দরভাবে শুকাতে পারেন। দেখুন কতটা শুকিয়ে গিয়েছে। তো আমি 2-3 ঘন্টার মতন রোদে রেখেছিলাম, তাতেই এরকম শুকিয়ে গিয়েছে। তো এই টুটি ফুটিগুলো আপনারা কিন্তু প্রায় 1-1.5 বছরের মতন সংরক্ষণ করে খেতে পারেন ফ্রিজে, নর্মাল চেম্বারে। আবার আপনারা যদি এর থেকে বেশি সময় রাখতে চান তাহলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। সবগুলো টুটি ফুটি আমি একসাথে মিক্স করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। একদম কম খরচে কম সময়ে আমরা খুব সহজে এভাবে টুটি ফুটি বাসায় তৈরি করতে পারি, যেটা কিনা একদম স্বাস্থ্যকর। যারা কিন্তু এই টুটি ফুটিটা খেতে খুব পছন্দ করে, বাইরে থেকে চড়া দাম দিয়ে না কিনে ঘরে কিন্তু এভাবে টুটি ফুটি তৈরি করে কেক, কুকিজ, ডেজার্ট আইটেমগুলোতে খুব সহজে ব্যবহার করা যায়। আর এই টুটি ফুটিটা আপনারা প্রায় 6 থেকে 7 মাসের মতন সংরক্ষণ করতে পারেন অনায়াসে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে। এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ভরে কিছুটা টুটি ফুটি রেখে দেবো স্বাভাবিক তাপমাত্রায়, আর বাকিটা আমি ডিপ ফ্রিজে এবং ফ্রিজে সংরক্ষণ করব। যখন কোনো কেক, কুকিজ, আইসক্রিম তৈরি করব তখন খুব সহজেই এই টুটি ফুটিটা দিয়ে তৈরি করতে পারবো। কোন জায়গা থেকে রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি লাইক করবেন।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং পাশেই থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ প্রদান করে নতুন নতুন ইনোভেটিভ কিছু রেসিপি শেয়ার করতে। যেতে যেতে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।